বাংলাদেশ জামাত ইসলামী ঐতিহ্যবাহী নীলফামারি জেলার ডুমার উপজেলা শাখা আয়োজিত আজকের এই তাৎক্ষণিক পথসভার সম্মানিত সভাপতি উপজেলা আমির মঞ্চে বসা বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য রংপুর দিনাজপুর অঞ্চলের সম্মানিত পরিচালক যেন মৌলান আব্দুল হালিম আরও বসা আছেন আপনাদের প্রিয় মানুষ ডুমার ডিমলাবাসীর প্রিয় কণ্ঠ যেন মন সত্তার মঞ্চে বসা সম্মানিত নেতৃবৃন্দ আমার সামনে উপস্থিত প্রিয় ডুমারের সম্মানিত ভাই ও বোনেরা সাংবাদিক বন্ধুগণ আমিও আরেকবার আল্লাহ তালাশ শুক্রিয়া দায় করছি আজ থেকে এক বছর আগে এ ধরনের একটি সমাবেশের কল্পনাও আমরা করিনি আল্লাহ তালা তার একান্ত মেহরবানিতে বাংলাদেশের মানুষকে শ্বাস উদ্ধর অবস্থা থেকে মুক্তি দিয়েছে আগস্ট বিনিময়ে আমরা এই সাময়িক মুক্তি পেয়েছি এই মুক্তিকে আমরা স্থায়ী মুক্তি হিসাবে দেখতে চাই আমরা চাই না বারবার ফেসিবার ফিরে আসবে আর এ দেশের মানুষকে লড়াই সংগ্রাম করে জীবন দিতে হবে আমরা তা মোটেই চাই আমরা চাই আমাদের সন্তানদের ভাইদের বোনদের রক্তের বিনিময়ে যে সাময়িক মুক্তি এসেছে এর মধ্য দিয়ে ফেসিবাদের যেন কবর রচিত হয় তাহলে ফেসিবাদের কবর যদি রচিত হয় প্রিয় বাংলাদেশে সেবকের দায়িত্ব কারা পালন করবে দেশটা একটা দলকে বা একটা ঝুটকে চালাতে হবে এ দায়িত্ব কে পালন করবে তাদের পরিচয় কি তাদের পরিচয় অত্যন্ত স্পষ্ট আমাদেরকে বিবেচনায় নিতে হবে চুয়ান্ন বছর ধরে যে সমস্ত দল বাংলাদেশকে শাসন করেছেন তাদের শাসন আমলটা কেমন ছিল তাদের মধ্য থেকে একটা দল কি বাংলাদেশকে দুঃশাসন এবং দুর্নীতি থেকে মুক্তি দিতে পেরেছিলেন কেউ পারেন কম বেশি তাদের আমলে দুর্নীতি হয়েছে এবং জনগণ দুঃশাসন পেয়েছে পাঁচ আগস্ট পট পরিবর্তনের পর আগে যারা লুটেরা চাঁদাবাস দখলদার খনি গুম এবং হত্যাকারী দর্শক তারা তো পালিয়ে গেছে অথবা আত্মগোপনে চলে গেছে এখন আমরা আছি কারা যারা সাড়ে পনেরো বছর এই স্বৈরাচারের নির্যাতনের শিকার হয়ে অসংখ্য সহকর্মীকে হারিয়েছি অসংখ্য ভাইকে বোনকে গুম করা হয়েছে অসংখ্য সহকর্মীকে বারবার দফায় দফায় জেলে যেতে হয়েছে অনেকে পঙ্গু হয়েছেন অনেকে আহত হয়েছে সেই কষ্টের জনগণ নিয়ে আমরা আছি এই পরিবর্তনের দিনই আমরা আমাদের দলীয় সহকর্মী এবং দেশবাসীর কাছে একটা অনুরোধ জানিয়েছিলাম যে আল্লাহ তালা শুক্রিয়া আল্লাহ রাব্বুল আলমিন আমাদের বুকের উপর থেকে পাথর সরিয়ে দিয়েছেন আসুন নাগরিক হিসাবে আমরা দায়িত্বশীলতার পরিচয় দিই আমরা ধৈর্য ধরি আমরা শান্ত থাকি এবং আমরা বাংলাদেশকে গঠন করার জন্য নিজেদের সমস্ত শক্তি নিচের কিন্তু আফসোস আগের চাঁদাবাজরা গিয়েছে এখন সর্বস্তরে মানুষ বলে শুধু হাত বদল হয়েছে মানুষ বলে রেট একটু বৃদ্ধি পেয়েছে সেদিন একজন বড় ব্যবসায়ী বললেন আগে মাসে মাসে ওই লুটেরা এত করে নিত এখনকার যারা আসছে তারা এসে বলে রেট বাড়াই দেন আমি জিজ্ঞেস করলাম রেট কেন বাড়াতে হবে বলে যে ওরা তো সাড়ে পনেরো বছর খেয়েছে আমাদের কপালে কয়েকদিন আসে জানি না যে কয়েকদিন আসি সেই আমাদের পেটটা ভরে একটা মানুষ জীবন দিল এতগুলা মানুষ পঙ্গু হলো তোমারই তো সহকর্মী তোমারই একজন ভাই এখন আর দুনিয়ায় নাই একজন বোন দুনিয়ায় নাই তাদের মুখের দিকে তাদের রক্তের দিকে তুমি কি একটু তাকাবানা তুমি কি একটু সম্মান দেখাবা না তুমি কি তাদের শহীদদের সেই জীবনকে রক্তকে তুমি কে অপমান করবা কষ্ট বিকে নিয়ে যে চৌত্রিশ হাজার মানব মানবী পঙ্গু হয়ে পড়ে আছে কেউ বিছানায় কেউ হাসপাতালে কেউ দুকে দুকে জীবনের সাথে লড়াই করছে তাদের জীবনের রক্তের কি কোনো মূল্য নেই সম্মানিত ভাইরা আমরা আমাদের দলীয় সহকর্মীদেরকে বলেছি এই অপকর্ম যেই করবে তাকে আমরা ছাড় দেব না ওই হারাম খাওয়ার আমাদের দরকার নেই আল্লাহ তালা হালালের উপর থেকে যেন আমাদেরকে লড়াই করার তৌফিক দান করেন আমরা দেশের জনগণকে কথা দিচ্ছি আমাদেরকে সামাজিক আন্দোলন গড়ে তুলতেই হবে যেখানে ছাদাবাস সেখানেই যুদ্ধ যেখানে দখলদার সেখানে লড়াই আমাদের এই যুদ্ধ অনিশেষ আবর্জনা সাফ বাংলাদেশ দুর্নীতি এবং দুঃশাসন মুক্ত একটি দেশ নেওয়া পর্যন্ত আমাদের এই যুদ্ধ এই লড়াই অব্যাহত থাকবে চব্বিশের যুদ্ধারা স্লোগান দেয় আবু সাইদ মুগ্ধ শেষ হয়নি যুদ্ধ কেন বলে বাংলাদেশ যদি পাঁচ আগস্টের পর পুরোপুরি যেতাইলে তো আজকে তাদের স্লোগানের দরকার ছিল ফেসিবাদ মুক্ত হয়নি বলে এই যুদ্ধ হচ্ছে বাংলাদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি অতি সম্প্রতি পরিকল্পিতভাবে ষড়যন্ত্র করে হয়তোবা তার অবনতি ঘটানো হচ্ছে এই অবস্থায় যদি বাংলাদেশে কোনো নির্বাচন হয় আমাকে সাংবাদিক বন্ধুরা বলেছিলেন আপনি কি মনে করেন আমি বলেছিলাম ইট উইল দ্য জেনোসাইড অফ ইলেকশন এটা ইলেকশনকে একদম কথন করে দেবে চরম বিশৃঙ্খলা হবে রক্তের বন্যায় বাংলাদেশ বেসে যাবে আমরা এটা চাই আমরা চাই সকল ক্ষেত্রে প্রয়োজনীয় সংস্কার সাধন করে দেশে আইন শৃঙ্খলা ফিরিয়ে এনে জনগণকে স্বস্তির সাথে তার ভোট প্রয়োগের সুযোগ তৈরি করে দিতে হবে গত সাড়ে পনেরো বছরে যারা নতুন করে ভোটার হয়েছে তাদের প্রত্যেককে ভোটার লিস্টে অন্তর্ভুক্ত করতে হবে আওয়ামী লীগ যে পোনে দুই কোটি ফলস ভোটার তৈরি করে রেখেছিল এদেরকে কেটে সাফ করতে হবে যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন তাদের নাম বাদ দিতে হবে এবার এই আন্দোলনে প্রবাসী বাংলাদেশীরা সারা দুনিয়ায় আমাদের সাথে যুদ্ধ করেছে তাদের প্রত্যেকের ভোট নিশ্চিত করতে হবে এই কাজগুলা করেই একটা সুষ্ঠু নির্বাচনের দিকে যেতে হবে তবে দৈনন্দিন জীবনে মানুষকে কিছু আইনগত কিছু প্রশাসনিক সহায়তা নিতে হয় এখন ইউনিয়ন পরিষদগুলো আওয়ামী লীগের ছিল জোর করে বাই বাতিজা শালাসমন্ধিক মিলে তারা দখল করেছিল এরা এখন পালিয়ে গেছে মেম্বাররা পালিয়ে গেছে চেয়ারম্যান নাই মেম্বার নাই মানুষ যাবে কার কাছে প্রশাসক এতগুলো মানুষের দায়িত্বই প্রশাসক নেবে যাদেরকে জনগণ নিজেদের প্রতিনিধি মনে করে না এরা গুঠে গুসের রেট বাড়িয়ে দিয়ে মানুষকে আরো বেশি হয়রানি করছে পৌরসভা ভেঙে দেওয়া হয়েছে সেখানে কোনো নির্বাচিত জনপ্রতিনিধি নেই সিটি কর্পোরেশন ভেঙে দেওয়া হয়েছে সেখানে কোনো জনপ্রতিনিধি নেই জেলা পরিষদ ভেঙে দেওয়া হয়েছে উপজেলা পরিষদ ভেঙে দেওয়া হয়েছে সেখানে কোনো জনপ্রতিনিধি নেই প্রতিদিন মানুষের জনদুর্ভোগ হচ্ছে আমাদের রাজনীতি জনগণের দুর্ভোগ বাড়ানোর জন্যে নয় আমাদের রাজনীতি দুর্ভোগ কমানোর জন্য অতএব সকল যুক্তিতে স্থানীয় সরকার নির্বাচন অতি দ্রুত দিতে হবে অবশ্যই জাতীয় নির্বাচনের জন্য গ্রহণযোগ্য সংস্কার হতে হবে কারণ ওর মাধ্যমে সরকার গঠন হবে এরাই দেশ চালাবে দেশের নীতি পলিসি তৈরি করবে এই জন্য আমার সহকর্মী বলেছেন আমরা পিয়ার সিস্টেমের নির্বাচন চাই যেই দল কাস্ট হওয়া বুটের যত পার্সেন্ট পাবে সেই দল সংসদে অতটা সিট পাবে এতে কিছু ছোট দল আছে তাদেরকে কারো করুণার পাত্র হতে হবে না তারা যেটুকু পায় সেইটুকু নিয়েই তারা সংসদে কথা বলতে পারে অনেক দল তার হয়তো এত সমর্থন নেই কিন্তু সেই দলেও দেশকে দেওয়ার জন্য মগজ এবং মাথা থাকতে পারে আমরা চাই তারা সংসদে গিয়ে কথা পেয়ার সিস্টেম না হলে দেখা যাচ্ছে একজন পেয়েছে একচল্লিশ পার্সেন্ট বোধ আরেকজন পেয়েছে চল্লিশ পার্সেন্ট বোধ একচল্লিশ পার্সেন্ট পেয়ে দুইশো আঠারো আসন আর চল্লিশ পার্সেন্ট পেয়ে মাত্র সত্তর আসন এই দুইশো আঠারো আসন পাওয়ার পরে প্রত্যেকে এই স্বৈরাচার বেপরোয়া হয়ে তখন আর মানুষকে মানুষ গণ্য করে না তখন জনগণের সেবক মনে করে না তখন দেশের মালিক হয়ে বসে এই জন্য আমরা বলেছি বিশ্বের উন্নত দেশে এই পিয়ার সিস্টেমে নির্বাচন হয় আমাদের দেশে সেই ফিয়ার সিস্টেমে নির্বাচন হতে হবে এতে যদি কেউ মন খারাপ করেন বুঝতে হবে তাদের মতলব সুবিধাজনক নয় আমরা আশা করি যুক্তিসঙ্গত এই দাবি তারা মেনে নেবেন বিভিন্ন আসনে যখন নমিনি দেওয়া হয় তখন পেশি শক্তি আর কালো টাকার বলে ভোটকে প্রভাবিত করে অযোগ্য সন্ত্রাসীরা অনেক জায়গায় তারা নির্বাচিত হয়ে আসে সংসদের ভিতরে গিয়েছেন মহিলা মাদেরকে আমি সম্মান করি কারণ মায়েরা আমাদেরকে তাদের গর্বে ধারণ করেছেন কিন্তু একজন মহিলা গিয়েছেন তিনি কিছুই পড়তে পারেন না বলতে পারেন না তার মেয়ে এক পৃষ্ঠা কাগজ লিখে দিয়ে বলেছে আম্মা তুমি এইটা বলি বললেই হবে তিনি দাঁড় দাঁড়িয়ে কাঁপতেছেন সতেরো পৃষ্ঠা পড়েছে এক পৃষ্ঠার মধ্যে আঠাইশটা ভুল করেছে একজন সংসদ সদস্যের কাজ কি একজন সংসদ সদস্যের কাজ হচ্ছে তিনি দেশের আইন রচনা করবেন এখন বলেন এরকম লোকেরা যদি সংসদ সদস্য হয় তারা কি দেশের ভালো আইন তৈরি করার কোনো যোগ্যতা রাখে রাখে না বলেই তো আমরা কালো আইনের কবলে পড়ে আমরা শেষ হয়ে যাচ্ছি সম্মানিত ভাইয়েরা এই দেশ আমাদের দেশ দল ধর্ম নির্বিশেষে সকলের দেশ আমরা একটা অহিংস বাংলাদেশ চাই একটা মানবিক বাংলাদেশ চাই একটা মুক্ত বাংলাদেশ চাই একটা দুঃশাসন মুক্ত বাংলাদেশ চাই আমরা বারবার বলে আসছি আমরা এই দেশে কোনো মেজরিটি মাইনরিটি একেবারেই মানি না এদেশে যারাই জন্মগ্রহণ করেছে তারা সবাই এদেশের মর্যাদাবান নাগরিক একজন মুসলমান সংবিধানের ভিত্তিতে যে অধিকার পাবে আমার একজন হিন্দু ভাই একজন বৌদ্ধ ভাই একজন খ্রিস্টান ভাই কিংবা বোন তারা সমান অধিকার পাবে এই মাইনরিটি মেজরিটিতে টুকরা টুকরা দেশের ওই পক্ষে বিপক্ষে টুকরা টুকরা এগুলা করে চুয়ান্ন বৎসর যারা ফেসিবাদকে বাংলাদেশে পাকা পোক্ত করেছিল ওই কোনো কর্মকাণ্ড আর বাংলাদেশে দেখতে নাইদার মেজরিটি নর মাইনরিটি উই নিড ইউনিটি আমাদের ঐক্যের বাংলাদেশ প্রয়োজন যেই জাতি ঐক্যবদ্ধ থাকে সেই জাতির মাথার উপর কেউ কাঁঠাল ভেঙ্গে খাওয়ার সাহস করে না কেউ প্রভু হয়ে সামনে আসার সাহস করে না আমরা এমনই একটি সম্মানের বাংলাদেশ স্বাধীন বাংলাদেশ চাই এই সমাজের চল্লিশ ভাগ হচ্ছে যুবক যুবকদের ষাট ভাগ হচ্ছে বেকার অথচ যুবকের হাতই তো আমার সমাজ গড়ে দিবে কেন তারা বেকার থাকে তার অনেকগুলো কারণ এর মাঝে একটা কারণ হলো সুশিক্ষার পরিবর্তে কুশিক্ষা এই শিক্ষা মানুষকে মানুষ বানায় না এই শিক্ষা যোগ্য নাগরিক হিসাবে গড়ে তোলে না এই জন্য সার্টিফিকেটের বস্তা নিয়ে এক অফিস থেকে আরেক অফিসে দৌড়াতে হয় আমরা যুব সমাজকে কথা দিচ্ছি আল্লাহ যদি এই দেশ পরিচালনার দায়িত্ব আমাদেরকে দেন ইনশাল্লাহ নৈতিক শিক্ষার পাশাপাশি পেশাগত দক্ষ শিক্ষা তোমাদের হাতে এমনভাবে তুলে দেওয়া হবে যেদিন তোমাদের শিক্ষার পাঠ শেষ হবে সেদিন তোমাদের হাতে যেমন সার্টিফিকেট আসবে আসবে ঠিক চাকরির অফার লেটার তোমাদের হাতে চলে আমরা একটা বেকারের হাত থাকতে দেব না দেশ কলার কারিগরের হাত ইনশালনা মা বন্ধের ভয় দেখানো হয় কোরআনের শাসন হলে গেছে একেবারেই গেছে আর ঘর থেকে বেরোইতে পারবো না তালা আমাদের মা বোনরা আছে না তারা সমাজে কাজকর্ম করে না অবদান রাখে না আমাদের সামাজিকতা তারা রক্ষা করে না তারা সব করে আমরা কি তাদেরকে তালা দিয়ে রেখেছি না এটা বয় দেখিয়ে দিন থেকে ইসলাম থেকে আল্লাহর নিয়ামত থেকে মানুষকে সরিয়ে রাখার এটি হচ্ছে নিকৃষ্ট ষড়যন্ত্র আমরা কথা দিচ্ছি কোরআনের শাসন হলে মারা সমাজের উন্নয়নে ইনশাল্লাহ অবদান রাখবেন একটি মর্যাদা আর না আছে নিরাপত্তা আমরা ইনশাল্লাহ তা নিশ্চিত করব সম্মানিত বন্ধুগণ গলার হালত বালনা না আপনার আগেই টের পেয়ে গেছে সুতরাং এই ফাটা এক তারা আর লাভ নাই আপনাদেরকে কষ্ট দিয়ে বিরক্ত করে লাভ নাই ইনশাল্লাহ আমরা আপনাদেরকে কথা দিচ্ছি দুর্নীতি এবং দুঃশাসন মুক্ত বাংলাদেশ গড়তে গিয়ে জীবন যায় যাবে ইনশাল কিন্তু এটা থেকে পিছাব না কেউ মেহরবানি করে আমাদেরকে ভয় দেখাবেন না আমাদের দিকে চোখ রাঙ্গাবেন না আপনারা ভয় দেখায় কোনো লাভ নাই যে দলের নেতারা হাসতে হাসতে ফাঁসির পাটাতনের উপর দাঁড়াতে পারে তাদেরকে ভয় দেখাইয়া কোনো লাভ যে দলের নেতারা কখনো কোথাও কারো কাছে মাথা নত করেনি আল্লাহ ছাড়া তাদেরকে ভয় দেখাইয়া কোনো লাভ নেই আমরা মাথা নত করবো শুধু আল্লাহ তালার কাছে আর কারোর কাছে ইনশাল্লাহ আমরা শুধু এই দলের লোকদের নয় আঠারো কোটি মানুষের মাথা সোজা করে দাঁড়াবার একটা স্বপ্নের বাংলাদেশ গড়তে চায় সেই বাংলাদেশ গড়ায় আপনাদেরকে আমরা একটু ভালোবাসা আপনাদের কাছ থেকে চাই একটু ভালোবাসা আপনারা দিবেন ধন্যবাদ আপনাদেরকে আপনাদের সাহায্য চাইব সমর্থন চাইব দোয়া চাইব সাথে চাইব পাশে চাইব আমাদের লড়াই আপনাদের জন্য নিজের জন্য আঠারো কোটি মানুষের জন্য দুনিয়ায় কপাল কিসমত বাড়ানোর জন্য নয় তার প্রমাণ হচ্ছে পাঁচ তারিখের পরে বেপরোয়া হয়ে আমাদের কর্মীরা সমাজে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করেননি অথচ সবচাইতে মজলুম বড় মজলুম দল হচ্ছে বাংলাদেশ জামাতে ইসলামী আমরা এখানে যখন ধৈর্যের পরিচয় দিয়েছি ইনশাল্লাহ দেশ করার ক্ষেত্রেও আমরা দায়িত্বশীলতার পরিচয় দেবো আল্লাহ দুমারবাসীর আল্লাহ আপনাদেরকে সুস্বাস্থ্য দান আগামীর করুন আপনাদেরকে বীরের ভূমিকা পালন করার তৌফিক দান আপনারা গর্বিত উত্তরবঙ্গের মানুষ এখন সন্তানরা যে স্লোগান দেয় প্রথম নামটি আপনাদের আসে আবু সাহিদ আবু সাইদ মুগ্ধ শেষ হয়নি যুদ্ধ আবু সাইদের নামটাই আগে আসে অনেকে আবার শহীদদেরকে নিজের দলের দাবি করেন ভাই আমরা এই কাজ করব শহীদরা জাতীয় সম্পদ আমরা দলের ভিত্তিতে তাদেরকে ভাগ করতে চাই না এদেরকে আমরা মাথার উপর উঠে রাখতে চাই আমরাই একমাত্র দল আল্লাহর শুক্রিয়া প্রত্যেকটি শহীদ পরিবারে আমরা গিয়ে পৌঁছেছি এবং তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি আমরা শহীদদেরকে নিয়ে রাজনীতি করতে চাই না শহীদদেরকে আমাদের মাথার তাস বানিয়ে রাখতে চাই আল্লাহ তালা আপনাদেরকে ভালো রাখুন সুস্থ রাখুন লড়াইয়ের ময়দানে আবারও দেখা হবে ইনশাআল্লাহ সেই লড়াই হবে মানবতার মুক্তির লড়াই মানবিক বাংলাদেশ গড়ার লড়াই আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ